হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটির নাম ভেটকি মাছের পাতুরি। তো প্রথমে আমি একটা পাত্রে জল নিলাম, ওতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে জলটাকে গুলে নেব। তো ওর মধ্যে মাছগুলো দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো মাছগুলো, যাতে মাছগুলো নরমও হয়ে যাবে আর মাছের ভিতর লবণটাও হয়ে যাবে। তো আধা ঘন্টা মাছটা ভেজানো থাক। তো তখন আমি এদিকে কিছু মশলা রেডি করে নেব। একদম অল্প মশলার মধ্যে দেখুন আমি রান্নাটা করছি ভেটকি মাছের পাতুরি। তো মাছটা ভেজানো থাক, ভেজানো হয়ে গেছে আমার আধা ঘন্টা। তো মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো জল থেকে তুলে আমি একটা অন্য থালাতে রাখলাম। মাছটা এমনভাবে রাখতে হবে মাছটায় যেন না একটুও জল লেগে থাকে। তো মাছটা তো আমি একটা পরিষ্কার সুতির কাপড়ে মাছটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে মাছের যে এক্সট্রা জলটা আছে ওটা শুষে নেয়। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, কাজু, সর্ষের তেল আর টক দই। তো এখন আমি মশলাটা রেডি করব। এদিকে আমি মাছটাকেও একটা পরিষ্কার সুতির কাপড়ে মাছগুলো মুছে নেব, যাতে মাছগুলো নিয়ে একটুও জল না লেগে থাকে। মাছগুলো নিয়ে জল লেগে থাকলে কিন্তু মশলা মাছের গায়ে লাগবে না। তাই মাছগুলো একটু সুতির কাপড়ে মাছগুলো একটু শুকিয়ে নিতে হবে। তো দেখুন আমার মাছগুলো এখানে রেডি হয়ে গেছে। রান্নাটা অবশ্যই পুরো দেখবেন আমি কিভাবে রান্নাটা করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন। তো দেখুন মাছটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর এদিকেও আমি মশলাটা রেডি করে নেব। মশলাটা দশ মিনিট ভিজিয়ে রেখে শিল পাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। সেক্ষেত্রে মিক্সিতে বেটে নিলে জল অবশ্যই একটু কম দিয়ে বাটবেন, যতটা পারবেন জল কম দিবেন। তো আমি কাজুটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি শিলপাটাতে বাটবো। কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। তো দেখুন আমি মশলাটা রেডি করে নিয়েছি। ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব।
পরিমাণ মতন লবণ, মাছে যেহেতু লবণ দেওয়াই আছে তো একটু স্বাদ অনুসারে লবণ দেবো। এটা সরষার তেল, সরষার তেল দিয়ে দিলাম। এটা টক দই। রান্নাটা কেমন হয় অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবেন। আমি খুব সহজ পদ্ধতিতে এই পাতুরিটা বানাচ্ছি। তো দেখুন আমার মশলাটা এখানে আমি মিক্স করে নিচ্ছি। তো মশলাটা ভালো করে পুরো একদম মিক্স করে নিতে হবে। তো দেখুন আমার মশলাটা পুরো রেডি। তো এখন মাছে ম্যাগনেট করে নেব। তো দেখুন আমি মাছটা ম্যাগনেট করে ম্যাগনেট করে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। রান্নাটা অবশ্যই পুরো দেখবেন, স্কিপ না করে কেমন করে আমি করছি। একদম সহজ পদ্ধতিতে আমি বানাচ্ছি। আমি আধা ঘন্টা এখানে মাছটা রাখছি, আপনারা চাইলে বেশিক্ষণ রাখতে পারেন। যত বেশিক্ষণ রাখবে মশলাটা কিন্তু মাছের ভেতর যাবে, আরও স্বাদ ভালো লাগবে। আমি আধা ঘন্টায় রাখছি। তো দেখুন আমি ম্যাগনেট আমার হয়ে গেছে। তো আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে তো আমি এখানে দেখুন আমি এখানে কলা পাতা নিয়েছি। কলা পাতাটাকে আমি দুরকম প্রসেস করে নেব। আপনাদের যেটা সুবিধা আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আমি দুরকম প্রসেসে কলা পাতাটাকে করে নেব। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কলা পাতাটাকে সেঁকে নিচ্ছি। আমি গ্যাসের ওপর সেঁকে নিচ্ছি। আরেকটা প্রসেস দেখাবো কেমন করে করছি। কলা পাতাটাকে সেঁকে নিলে কলা পাতাটা নরম হয়ে যাবে, একদমও ফাটবে না। তো দেখুন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপর আবার সেঁকে নেব। দুরকম পদ্ধতিতে আমি দেখালাম, আপনাদের যেটা সুবিধা আপনারা সেটা করতে পারেন। তো দেখুন আমার এক পাশ হয়ে গেছে, আর এক পাশ সেঁকে নিলাম।
তো দেখুন আমার এখানে কলা পাতাগুলো না একদম রেডি। তো আমি এবার পাতুরি বানানোর জন্য রেডি করে নিচ্ছি একটা একটা করে। তো প্রথমে মাছটা আর একটু মশলা দিয়ে দেবো, ওর উপর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেঁধে নেব সুতো দিয়ে। এই কলা পাতায় অবশ্য ভালো করে বাঁধবেন যাতে না একটু বেরিয়ে যায় মশলা। তো দেখুন আমার একটা পাতুরি কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি একটু সুতা দিয়ে বেঁধে নেব পাতুরিটা। এটা কিন্তু খুব আস্তে আস্তে করবেন যাতে কলা পাতাগুলো না একদম ইয়ে না হয়ে যায়। তো দেখুন আমি কেমনভাবে করছি। তো আমার এখানে একটা পাতুরি রেডি হয়ে গেছে, বাকি পাতুরিগুলো না আমি রেডি করে নেব। দেখুন আমি পাতুরিগুলো কিভাবে বেঁধে নিচ্ছি। আর পাতুরিটা আমি দুরকম প্রসেসে বানাবো, আপনাদের যেটা সুবিধা আপনারা সেটা বানাতে পারেন। দুরকমই খুব সুন্দর স্বাদ ও টেস্টি। একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি দুরকম প্রসেসে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
তো আমি দেখুন দুটো পাতুরি রেডি, বাকি পাতুরিগুলো না এরকম এর একইভাবে করে রেডি করে নেব। তো আমি একটা এখানে ছোট জায়গায় জল নিয়েছি, প্লেন জল নিয়েছি, ওটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম। আর একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। দেখো আপনাদের কাছে যদি না থাকে আপনারা দেখুন এইরকমভাবে আমি এর উপরে দিয়ে দিলাম। তো ওর উপরে এবার ঢাকা দিয়ে দেবো একটা। তো এরকমভাবে ভাপানো। আর একটা কড়ার মধ্যে একটু অল্প তেল দিয়ে ওর মধ্যেও দিয়ে দেবো। তো দেখুন আমি দু রকমভাবে বানাচ্ছি পাতুরিটা, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা বানিয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন ভেটকি মাছের পাতুরি। তো এইদিকে আমার পাতুরিটা রেডি হয়ে গেছে। পাতুরিটা এখানে পনেরো মিনিট আমি ভাপিয়েছি। তখন পাতুরিটা রেডি হয়ে যাবে, দেখবে কলা পাতাগুলো ফুলে যাবে ওপর থেকে। দেখুন তো আমার পাতুরিটা পুরো রেডি হয়ে গেছে। ওদিকে কড়ার দেখো এগুলো ভাজা হচ্ছে, ভাজা করা পাতুরি। তো দুরকমই আমার হয়ে গেছে। তো দু নামিয়ে নিলাম। তো দেখুন আমার ছেলে এখন খেতে বসেছে। এইরকমভাবে যদি পাতুরি বানেন গরম ভাতের সঙ্গে খুবই সুস্বাদু লাগে খেতে।
তো দেখুন আমার ছেলে পাতুরিটা আস্তে আস্তে খুলছে।
একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন।
আমার ছেলে এখন পাতুরি দিয়ে ভাত খাবে।
আমার ছেলে এখন পাতুরি দিয়ে ভাত খাবে, দেখুন।
তো দেখুন আমি প্রথমবার ট্রাই করেছি, কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন। তো আমার ছেলে খুলছে পাতুরিটা, দেখুন। তো দেখুন খুব কীরকম দেখতে লাগছে, খুব সুন্দর দেখতেই খুব সুন্দর হয়েছে। তো দেখুন আমার ছেলে এবারে পাতুরি দিয়ে ভাত খাবে। তো আমার ছেলে বলছে খুব টেস্টি হয়েছে মামি। তো দেখুন আমার ছেলে দেখাচ্ছে ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি।
আমি দুই রকম প্রসেসে বানিয়ে।